<clears throat> শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ভক্তমানাই হাবির চরণে কোটি কোটি ভক্তি কাত করিয়া আজি কয়েকদিন অইল মি পরিকল্পনা আহানল মোর ইকরা কবিতা, মোর ইকরা কবিতা মি ইউটিউব চ্যানেল আগর মাধ্যমে, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ ইউটিউব চ্যানেলগত মি সংরক্ষণ করিয়া যাউরিগা। আমার সমাজর বিশিষ্ট কবি ডক্টর রঞ্জিত সিংহ গিরকর নিঙে নিংসিঙে তার স্মরণে মি কবিতা ইকরিয়া ইউটিউব হংকরেছিলু তিনহান কবিতালো। আজি আমার 90 দশকর বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্যর কবি সমাজে উজ্জেছিলা যে কবি গোষ্ঠী আহান, উতার মা ত্রিপুরার কবি সমরজিৎ সিংহ, আমার আসামে কবি চাম্পালাল সিংহ, মোর অন্তর্গ সকইয়া কবিতা ইকরেছি। কবি সেনারূপ সিংহ, কবি ব্রজেন্দ্র সিংহ, হাবির নিংসিঙে মি কবিতা ইকরিয়া যাউরিগা। তো আজি মোর প্রিয় কবি আগ, শ্রদ্ধেয় কবি চাম্পালাল সিংহ গিরকর আজি মরণর আজি 11 দিন, আজি 12 দিন, কালি গিরকর শয্যাহান অইতই এবং পরু সংকীর্তনহান অইতই। তো গিরকর নিঙে নিংসিঙে মি চারিহান কবিতা ইকরেছু। এ চারিহান কবিতালো মি চাম্পালাল সিংহ গিরকর নিঙে ইউটিউব থনা মনিয়া কবিতাতালো মি আবৃত্তি করাত যাউরিগা। কবিতাতা কোনদিন নুকুলতই, কোনদিন ছাপতই, উহানর কোনো গ্যারেন্টি নেই। তবে ইউটিউব চ্যানেলর লাইভ ভিডিওর এহানর কারণে আমি কবিতাতা হাবিরাং ফৌকরে পারিয়ার এবং ভবিষ্যতে এতা যদিও না ছাপে, তথাপিও সংরক্ষণ অইয়া থাইতই। উহানে মি এবাকা কবিতার ইউটিউব আকিও হংকরানির হতনালো এহান করিয়া যাউরিগাহান।
কারণ যুগের পরিবর্তনে যেবাকা কলম নেয়সিল, ছাপাখানা নেয়সিল সময়, বৈদিক ঋষিয়ে তাই শব্দব্রহ্মে আকাশর মাঝে যেতা শব্দ এরা দেছিলা, যেতারে আমি বৈদিক মন্ত্র বুলিয়ার। এ বৈদিক মন্ত্র তারে শ্রুতি বুলিয়া, পরবর্তীকালে শ্রুতির যুগে বৈদিক মন্ত্র উতা শ্রবণ করিয়া শ্রুতিগ্রন্থ নুকুলেছিল এবং শ্রুতিগ্রন্থত্ত স্মৃতিগ্রন্থ নুকুলিয়া ভারতীয় দর্শন সাহিত্য বিকাশ করেছে। ওহানে আমি যেসাদে পারিয়ার উসাদে আমার ফেসবুকে আমি যেতা ইকরিয়ার, এতা ইউটিউব চ্যানেলে সংরক্ষণ করিয়ার, উতার হাদিগদে আমি পারলে ছাপিয়াও নিকালতাঙাই। তো কবি চাম্পালাল সিংহ অমর কবিগ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর ভাষা সাহিত্যর কতগ কবি আছি তার মাঝে আমার লেহার কবিগ, তার নিঙে যে তার মৃত্যুর দুঃখে মি গিরকর কবিতার গজেও সমালোচনা প্রবন্ধ আহান ইকরেছু, কালীপ্রসাদ দর্শনে ফঙসিল। এবং গিরকর কবিতার মি প্রিয় পাঠক আগ। ঔ নিঙে, গিরকর নিঙে যে কবিতা চারিহান মি আবৃত্তি করিয়া যাউরিগা, এহানি Sri Krishna Caitanya Bhagavat সংঘত মি সংরক্ষণ করানিকা আবৃত্তি করুরি। পয়লাই মাতেছিলু, মি আবৃত্তিকারগ নাগই, মি আবৃত্তিকারগ নাগই এবং ভবিষ্যতে কোনোগই আবৃত্তি করলে এহানর আরাকৌ রসপূর্ণ করিয়া মানুরাং ফৌকরে পারতাই। জাস্ট মিতে হুদা মি কবিতাহান ইকরতে যে সুর আগলই করুরি, উগলই মি পাকরিয়া যিতৌগা। কবি চাম্পালাল সিংহ গিরকর নিঙে চারিহান কবিতা। 1 নম্বর কবিতাহান, নাংহান কবি চাম্পালাল সিংহ, মানস সিংহ ইকরাত। কবি চাম্পালাল সিংহ গৌড়ীয় বৈষ্ণবগ। বৈষ্ণব কবি গুরু চানমণি সিংহরাং নাম পাসেগ। আসাম সরকারে গিরকরে সাহিত্যিক পেনশন দেসে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী কবিতার লেইরিক ফঙকরিসে। কবি ব্রজেন্দ্র কুমার সিংহই শংসা করেছিল, দিলীপ কুমার সিংহ স্মৃতি পুরস্কার দিয়াছিল। রামগোপাল একাডেমিয়ে সাহিত্য সম্মান দেছিল। শৌ বাগাদেনির কাজে শিক্ষকর পরিকর পাছিল। চহা বুদ্ধির অধিকারীগ কবি চাম্পালাল সিংহ বামপন্থী চিন্তাধারাল বাস্তব জীবন কাটেইল। সেং কবিতা সেং বানানল ইকরেসে গিরকগ, সংস্কৃত শব্দরে বাংলা বুললে জবর সৌইলগ।
খাই ওয়াহিরে আমারতা বুললে মনে হিনপার, প্রত্যয় বারো খৌরাং নাংল কাব্যগ্রন্থ নিকালার। কাব্যময় এরে রাতি এহান কবির ডাঙর অবদান। অভয় কুমার সিংহ নাঙে ইকরেসে কাব্যহান। ভাষাতত্ত্বর লুকথা হুরু কবিতাল ফঙসে, ভাষাতত্ত্বর লুকথা হুরু কবিতাল ফঙসে, ক্রিয়ার দন্ত্য স ইকরলে জবর কান্তি সৌসে। ইমাঠারর সেংসেবাড়ির মা কবি চাম্পালাল আসে, নিজর গুণে ভারত বাংলার মানুর মন চর করিসে। লেইরা জিনাত গিরকে কবিত্ব লেইরা নাসে, লেইরা জিনাত গিরকর কবিত্ব লেইরা নাসে, লু শব্দর লু ভাবর কবিতায় হৃদি সক পারেসে। অমর কবির অমর কথার অমর ইকলাল, অমর কবির অমর কথার অমর ইকলাল, ইমাঠার পুঞ্চি পালসে গিরকর কবিতাল। কবির শ্রীচরণে, কবির শ্রীচরণে কাতকরুরি সাজারাং হমা, বৈষ্ণব ধর্ম পালন করল শ্রীগুরুরে আশ্রয় করিয়া। সাধন ভজন করেছিল গোপনে বহিয়া, সিদ্ধ সাধন করেছিল শ্মশানে রাতি ফঙিয়া। গভীর তত্ত্ব খম করেছিল নিজর তপস্যাল। বৈষ্ণব বেশ ধরিয়া নিজরে নাতে ফং করল। মহান কবির নিঙে কাতকলু গোপন কথা, সাধুসঙ্গ করেছিলু কবি গিরকরে লগে পেয়া। এহান কবি গিরকর লগে যে কবি গিরক বৈষ্ণব ধর্ম দীক্ষিত আছিল এবং কবি গিরক লু সাধনা করেছিল উহানার গজে মোর অভিজ্ঞতাহান। আর এক কবিতাহান, কবি গিরকর জীবন উহান দুঃখে পরিপূর্ণ আছিল জীবনহান। কবি গিরক আধুনিক যুগে কিসাদে উপার্জন করানি, কিসাদে ধন সম্পদ বলিয়নাহান সুখ করু হার না পাছিল। যে কারণে কবি গিরকে উপার্জনর দিক উহানাত নিয়ামপারা হিমপিয়া চলিল। জীবনে কোনোদিন কোনো আগরাং সাহায্যর কা আত না পাতেছিল এবং জীবনে কোনোদিন কোনো পন্থা অবলম্বন না করেছিল ধন উপার্জন করানির কাজে। আজি মহান কবি গিরকে দুঃখর হাদি এগত তার কাব্য সাধনাহানাত্ত দূরেই না শেষেছিল। যে কারণে গিরকর হৃদিথম্পালেত্ত, গিরকর কলমগত্ত অমৃত কবিতার লুরস আমি পানা পারেছিলাম। উহানর উদাহরণ আহানলো আজি মি কবিতাহান ইকরেছু গিরকর সেই দুঃখ, লাঞ্ছনা, বঞ্চনার হাদিগর কাব্য সাধনালো।
তে কবিতাহানর নাংহান দুঃখর বকচা মাহি বইয়া হারৌ ইসিলে। এতা হাবি দুঃখর মাঝেও গিরক কিন্তু কবিতার জগতে নিয়ামপারা হারৌ অইয়া আছিল। কবিতাহানর নাংহান দুঃখর বকচা মাহি বহিয়া হারৌ ইসিলে। কবি চাম্পালাল সিংহর নিঙে, মানস সিংহ। দুঃখর বকচাগ মাহি বইয়া হারৌ ইসিলে, খৌরাঙর চাকচাবি পিদিয়া নিকুলেসিলে। লাহাং এহানে তরে তর চাকামহান চিনেছিল, তর ওয়াহেইল মুরে ফুতি দিয়াছিল। তর মনুহান আতাপারিলহান নাগই। তর কবিতাতা দিনর হপনর সাদেতা। তর কাদাত থসিলে লু শব্দ, তর বুকগত থসিলে গভীর প্রেম, রাতিহানর লগে গর পাতেছিলে, লেহাও নুরেল পারেয়া থসিলে। বিধাতাই তরে দেয়াসিলি কলমগ, খাতাহানাত ইকরেছিলে লেন্টঙ্গ। তর কাদাত নিঃশব্দ অভিধান আছিল। তোর কাদাত নিঃশব্দ অভিধান আছিল। তর হৃদিগত রম করেছিলে প্রতারণা। রাসলীলার অন্তর্ধানহানর সাদে পারা বিসারিয়া পদচিহ্ন এতারে থদিয়া গেলেগা। মাঙনিত লেপসে মোর সংস্কৃতিহান, মরানিত লেপসে মোর জাতহান। অমাবস্যার রাতি জুনাক দেখিয়া, অমাবস্যার রাতি জুনাক দেখিয়া, তরে আতিয়া উজ্জেসে আহির পানিল। মাঙনিত লেপসে মোর সংস্কৃতিহান, মরানিত লেপসে মোর জাতহান। অমাবস্যার রাতি জুনাক দেখিয়া, অমাবস্যার রাতি জুনাক দেখিয়া, কাটেইলে নুঙেইপার জিনা পাতিয়া। তরে সাকয়া সাতসে ফুলর বাগানে, তরে আতিয়া উজ্জেসে আহির পানিল, চালায়েল করেছে ছন্দর মেঠেল্ল, মিঙালহান হবে নিকুলের গজগতিল। বেলি এহানে তরে নিলগা না দেহিল দেশে, বেলি এহানে তরে নিলগা না দেহিল দেশে, আমি বয়া, বেলি এহানে তরে নিলগা না দেহিল দেশে, আমি বয়াই আসি রাতি নংতলে, খাইগর কয়তহান পরানির খেলতামল, প্রেমে হমানি মনাসি তর ফিতুপল। কবি চাম্পালাল সিংহ গিরক শূন্যতার মাঝে পূর্ণতা দেহেসে কবিগ। কবির পূর্ণতা উহান তার কবিতাল। তার পূর্ণতা উহানাত তা পূর্ণ। সংসার এহানাত তা শূন্য। বাইরেত্ত দেখতে তারে শূন্যগ, কিন্তু তার অন্তরগ পরিপূর্ণগ। ঔহানল তার কবিতাত আমি পেয়ার শূন্যতার মা পূর্ণতা, পূর্ণতার মা শূন্যতা। এহানেই সাধনাহান। তো কবি চাম্পালাল সিংহ গিরকর নিঙে ইকরা 3 নম্বর কবিতাহান, পূর্ণ উহানৌ শূন্য অর তরে সকইলে। পূর্ণ উহানৌ শূন্য অর তরে সকইলে, কবি চাম্পালাল সিংহর নিঙে মানস সিংহ। পূর্ণ উহানৌ শূন্য অর তরে দেখলে, পূর্ণ উহানৌ শূন্য অর তরে দেখলে, অমাবস্যার জুনাকহানে তরে সকসে। নিদানর বরণর ফুটাগ অইয়া গেলেগা, কাব্যময়ী রাতিহানরে হজাক করিয়া। নিদানর বরণর ফুটাগ অইয়া গেলেগা, কাব্যময়ী রাতিহানরে হজাক করিয়া। প্রত্যয় বারো খৌরাঙর হম্বুকত জঙসে ওয়াহিল, প্রতিবিম্ব বারো মেংসেল্ল হঙসে শব্দল। প্রেমে হমাসি মনাসু তিঙা কীর্তনর তুপল, আধারে ফঙসে মিঙালর মে। শূন্যতার ভিতরে থাইসে পূর্ণতা, পূর্ণতার ভিতরে হমাসে শূন্যতা। জীবন এহান না ফঙসে ছোট গল্পহান, ব্যাটারি লমসে টর্চল আটানিহান। তরে দেখলে বেলিহান মেঘালা অর, তরে সকইলে শব্দ মাঙইতারা। জুনাকহান চেমুটিকার, লাহাংহান মুতর। আই গরে জিজ্ঞা, প্রজাপতি বারো পাকটেই না ধরি। আধারহানাত হাবি সমান, নামরিল গাটে হিনানির খৌরাংহান। শব্দ এতা ভাব পেইলে পাহাত ইতারা, শব্দ এতা ভাব পেইলে পাহাত ইতারা। আট্টিঙ্গাত্ত পরেসে জলছিটা এতা পানি ছিটা অইতারাহান দেখিয়া বেলি এহানে আমফুরি কারের।
শব্দ এতা ভাব পেইলে পাহাত ইতারা, আটটিঙ্গাত্ত পড়েছে জল ছিটা এতা পানি ছিটা অইতারাহান দেখিয়া বেলি এহানে আমফুরি কারের। আহি এগো নয়ানগ ইলইসতে, জুনাক এহানৌ ফুলকুমারীগ ইলইস। আহি এগো নয়ানগ ইলইসতে, জুনক এহানৌ ফুলকুমারীগ ইলইস। বেকা পথ এতা চন্দনর গছ ছিতারলইস। মেঠেল মেঠেল মেয়েক ঙালইলইস। তরে সকয়া চিক্করেসু মন এহান। তরে আতিয়া হাজাসু ফিজেতহান। বিধাতাই ইকরেসে বিধিবিধান। লাল চুন নেই বিয়ান মাদান। ফাত ফুল আগর কাই অর আরতি। সেং ফুল আগর কাই লেই চন্দন। তর নিরালহানাত আছে বিপ্রলম্বর চিন। পাকরিয়া লম করে নোয়ারেসু ইসে কঠিন। তোর নিরালহানাত আছে বিপ্রলম্বর চিন। পাকরিয়া লম করে নোয়ারেসু ইসে কঠিন। কবি চাম্পালাল সিংহ গিরকর গজে ইকরা 3 নম্বর কবিতাহান। এবাকা আমি কবি চাম্পালাল সিংহ বিপ্লবী কবিগ, কবিতারেলো তা বিপ্লব করেছেগ, কবিতারে তা শুদ্ধ রূপ আহানলো প্রতিষ্ঠা করানিকা বুলিয়া ইকরিয়া গেছেগা। এবং কবিতার সঠিক চিন্তাধারালো ইকরতে গিয়া কবিতা এবং অকবিতালো অতারাছেগ। গিরকর ও কবি প্রতিভা ওহানলো, বিপ্লবী চেতনা ওহানলো, গিরকর কবিতার বিপ্লবিক চিত্রগলো ইকরেসু কবিতাহানর নাংহান কবিতার শ্মশান যাত্রা, কবি চাম্পালাল সিংহর মিঙে, মানস সিংহ। কবিতার শ্মশান যাত্রা নাক বুলিয়া, অকবিতার কথা অতারল খুলিয়া। কবিতার শ্মশান যাত্রা নাক বুলিয়া, অকবিতার কথা অতারল খুলিয়া। কবি চাম্পালাল সিংহ মহান কবিগ ইকরল শুদ্ধ কবিতা নিং ভক্তিল। তার চারিবারার কবিয়ে সিতাল্লা অকবিতা। তার চারিবারার কবিয়ে সিতাল্লা অকবিতা। সাহিত্য পরিষদর ভুল বানানরে লেইসি বাড়িয়া। কবির কবিতায় ধরেছিল সেং আদর্শ লেমগ। অভয় কুমার সিংহ নাঙে কবিতা ইকরল। কবিতার ফুয়াত বিলাসিল সেনারূপে। কবিতার ফুয়াত বিলাসিল সেনারূপে। কবিতার ভিতরে হমাসিল চাম্পালালে।
লালে লাল অসিলা অতারে এলকেয়া, লালে লাল অসিলা অতারে এলকেয়া, ইকরেসিল গভীর ভাবর রসর কবিতা। লাল বানানর লাল রসর লাল লামচিকে, লাল বানানর লাম রসর লাল লামচিকে, থেইকরে নোয়ারেসিলা গিরকরে লৌহলে। গোপন কথা হপনর জাপিল ললকরিয়া, থুয়াসিল পারেঙে পারেঙে পাজালেয়া, বিদ্রোহী কবির প্রেমর ওয়াহিয়ে হাজিয়া, সেঙসে ইমাঠার কথামৃতল হিনিয়া। অক্ষর ব্রহ্মযুগর চিউপা খেলতামে, অক্ষর ব্রহ্মযুগর চিউপা খেলতামে, বাজের ভাসি প্রেমর নুংশি রৌয়ে। কালর হুতে হিংসাপার সিরাপে তারে, মুতকরে নোয়ারেসি হজাক কলমগরে। যৌবনর ডাকে বৌহানর খকে চড়িয়া, যৌবনর ডাকে বৌহানর খকে চড়িয়া, পড়েসে বরনহান হাওনর গতে মজিয়া। চিরযৌবনর নবীন বসন্তর কবি কুলমণি, তর ইকলার তোর প্রতিভালো লাগাসত ভর্তি। ছন্দর সুরে অলঙ্কারর সাজেলে ভাবর তালে, বাসিয়া আসি ছড়ার পাবে অবিরাম যাত্রীয়ে। বানার শব্দ বিবেকর গতল মালালেই চন্দনল, এবুজৌ লাংলা অর অকবিতার হৈপতল। বানার শব্দ বিবেকর গতল মালালেই চন্দনল, এবুজৌ লাংলা অর অকবিতার হৈপতল। অকবিতায় লামলসি পরিষদর হম্বুকে, জুনাকহানৌ জিলকার রাঙা মিঙালে। তরে চিনানির বানান এবাকাও আছে, তরে চিনানির বানান এবাকাও আছে, তরে সকনির ওয়াহি এবাকাও থাইছে। কবিতালো পদগ সেংকরিয়া থদেসে গোপনে, কবিতালো পদগ সেংকরিয়া থদেসে গোপনে, নামাতিল কথা মাতানি মনাসিলে লেহাও নুরে। নামাতিল কথা মাতানি মনাসিলে লেহাও নুরে। কবি চাম্পালাল সিংহ গিরকর গজে ইকরা এই চারিহান কবিতা মি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর তরফেত্ত আমার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘে ইউটিউবে মি থদিয়া যাউরিগা। গিরকর শেষ জীবনর শেষ শ্রদ্ধাহান হিসাবে গিরকর আত্মাও অনাদিরাদি গোবিন্দর শ্রীচরণে থাকগা পরমানন্দে। সমাজর কা বুলিয়া যেতা থদিয়া গেলগা ভাষা সাহিত্য ইকরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্যরে ইঙাল ঙাল করিয়া থদিতই।
কবি গিরকর শেষ বিদায়, শেষ প্রণাম জানাউরি। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য।